হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। একটা আমি নতুন ব্লগ নিয়ে এলাম। পয়লা বৈশাখ ছিল। পয়লা বৈশাখে আমি গেছিলাম, আমি আমার মা গেছিলাম। আমাদের সামনেই আছে এম বাজার আছে, ওই এম বাজারে একটু ঘুরতে গেছিলাম। আর একটু জামা কাপড় কেনাকাটাও ছিল। আগেও কেনাকাটা করেছিলাম, আর একটু কেনাকাটা ছিল, তাই একটু গেছিলাম পয়লা বৈশাখে। এখানে জামা কাপড়গুলো বেশ ভালোই থাকে। আমি এখান থেকে নিয়ে গেছিলাম, বেশ কটনের থাকে, রেওয়ান কাপড়ের থাকে, বেশ ভালোই থাকে। গরমের অনেক কালেকশান এসছে এখানে, গরমকালের জন্য সামার কালেকশান এসছে। দেখো এখানে এই জায়গাটায় আছে জেগিংসের কালেকশানগুলো বেশ ভালোই থাকে। দেখো এই জায়গাটায় কুর্তিগুলো দেখো বেশ ভালো থাকে, রেওয়ান কাপড়ের আছে, কটনের আছে, রেগুলার পরার জন্য ভালোই থাকে। দেখো এই প্রিন্টগুলো বেশ ভালোই লাগছে। এই লাল কালারের জামাটা বেশ ভালোই লাগছে। আমিও এখান থেকে কয়েকটা জামা কিনেছি, নিয়েছিলাম এখান থেকে। দেখো ওয়ান পিসগুলো 850 থেকে স্টার্টিং আছে, বেশ ভালোই লাগে দেখতে ওয়ান পিসগুলো। এখানে অনেক কিছু জুতো টুতো কালেকশানগুলো আছে। আমার বোনের জন্য, বোনের বাচ্চাটার জন্য আনা হয়েছে জুতো, বাচ্চাটার জন্য বেশ ভালোই ছিল। তারপর এম বাজার থেকে আমি ঘুরে এসে আমি করেছিলাম আলুর দম করেছিলাম আর পোলাও করেছিলাম।